সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বকনার সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। দর্শক, আজ 13 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আমরা বর্তমানে অবস্থান করছি কিতাব আলী ডেইরি ফার্মে। আর এই খামারে কিন্তু খুবই উন্নত জাতের বকনা বাচ্চাগুলো আপনারা প্রতিনিয়তই দেখে থাকেন। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো আমরা, এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আজকের পর্বে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাই ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাইয়া, প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার এই কিতাব আলী ডেয়ারি ফার্মে আসা হয়।
জি জি জি।
আজকে কয়টা গরু দেখাবো?
আজকে 4টা গরু দেখাবো ভাই।
আচ্ছা, চারটা গরু দেখাবো। চারটা কি কি জাতের গরু থাকবে ভাই?
4টা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, চারটায় জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, খামার উপযুক্ত গরু।
আর সবগুলো কি খামার উপযোগী গরু ভাই? আচ্ছা, আমার দর্শক ভাই এখানে আসবে সরাসরি সরজমিনে।
হ্যাঁ দর্শক ভাই সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে গেলে বেশি একটা ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা
কারণ অনলাইনের মাধ্যমে মনে করেন যে নিচ্ছে, কতক দর্শক ভাই বলে যে ভালো গরু নিয়ে গেলেও কয় যে না খারাপ হয়েছে, আবার বড় গরু নিয়ে যাও খালি কয় যে মনের কাছে সন্দেহ লাগে যে ছোট হয়েছে কিনা, ছোট হয়েছে ছোট হয়েছে। কিন্তু সরজমিনে এসে দেখে শুনে নিলে তাহলে দর্শক ভাই বলবে যে না আসলেই বাচ্চাগুলা ঠিক আছে, ঠিক আছে। দর্শক ভাই বলে যে খালি ছোট বাচ্চা, অনেক ছোট বাচ্চা, মানে টাকা দিলে যে কতই না কত বড় বাচ্চা হয় দর্শক ভাই তো ওটা তো বোঝে না।
জি।
যার যার গঠন তার তার কাছে, আর কিটা কতটুক বড় হবে সে বাচ্চাটাই বলতে পারবে। যে হাত পায়ে গিরির যেগুলো লম্বা হয় ওইগুলা সবসময় বড়ই হয়, আর হাতে পায়ে গিরির যেগুলো সুযোগ সুবিধা থাকবে আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধাটা কি দেবেন ওটা বলেন।
গাড়ি ভাড়া বাবুদের শুধু বিকাশে গাড়ি ভাড়া বাবুদের টাকা লাগাই দিলে বাদ বাকি টাকা গরু পোষাই দিয়ে, তারপরে মনে করেন যে গরু পোষাই দিয়ে এক হাতে দড়ি এক হাতে টাকা।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা দিবেন।
জি
আচ্ছা ভাই, তাহলে আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
দেখান দর্শক ভাইরে।
ভাই, সিরিয়ালের 2 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
গরুটা একদম সম্পূর্ণ ঠিকঠাক সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে, বয়স পড়বে না আপনার 9 মাস।
বয়সটা কেমন? 9 মাস।
জি দর্শক ভাইরে দেখান একবারে চামচুস একবার রসুনের মতন পাতলা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 9 মাস,
দেখান যেই জায়গায় টানবে ওই জায়গায়তেই রসুনের মতন একবারে পাতলা, দেখান।
মাশাআল্লাহ, অনেক পাতলা।
হ্যাঁ অনেক পাতলা, একবারে একবারে ভারী বডির মাজা, একবারে স্ট্রেট স্ট্রেট একবারে ভারী মাজার বাচ্চা। দেখান
আচ্ছা, বয়সটা কতদিন বললেন?
9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি হ্যাঁ, পায়ের গিরামিরাও একবারে মোটা মোটা, খুরগুলাও সাদা, কানগুলাও অনেক ছোট, ঠিক আছে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি, সামনের পায়ের। আচ্ছা আচ্ছা জি,
দর্শক ভাইরে দেখান, জাত মান পারছেন বিবেচনা করে দর্শক ভাই নেবে।
পিছনের পায়ের খুরগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন,
জি খুরগুলাও সাদা একবারে লক্ষ্য করে দেখুক দর্শক ভাই।
তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে।
জি দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক ভাইরে দেখান একবারে দুই দেখান দর্শক ভাইরে।
যে ওলানের জায়গাটা দেখাই ভাই, দর্শক এই যে উলানের জায়গাটা, চারটা নিপুল আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
দেখান। জি, চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখান দর্শক ভাইরে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে কিন্তু মাশাআল্লাহ। 9 মাস প্লাস মাইনাস বয়স হবে। মাজাটা লক্ষ্য করবেন আপনারা।
দেখান দর্শক ভাই, দেখান জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে? একবারে কোয়ালিটিফুল বাচ্চা, চারটা বাচ্চা দেখাবো, চারটা একবারে কোয়ালিটিফুল বাচ্চা।
এই বাচ্চাটার দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম রাখছি হচ্ছে 76,000 টাকা। দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়া ভাবে নেয় তাহলে 1,52,000 টাকা পড়বে দুইটা বাচ্চা।
1,52,000।
জি, আর যদি কাটি কাটি নেয় তাহলে 76,000 টাকা পিস পড়বে। যেটাই নিবে ওইটাই 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা পরবর্তী বকনাটা দেখাই।
দেখান দর্শক ভাইরে।
সিরিয়ালের 3 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স আছে আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি হ্যাঁ, ঠোঁটটা গোলাপি নাই দর্শক ভাই, কিছু কিছু জায়গায় গোলাপি আছে, কালোই বেশি একটা।
ঠোঁটটা তো গোলাপি আছে। আচ্ছা, মানে গোলাপি এবং কালো।
জি, কালো আর গোলাপি দুইটা মিশকার আছে।
আচ্ছা, তো গরুটার বয়সটা কতদিন ভাই?
সে বয়সটা আপনার 10 থেকে 11 মাসের ভিতরে আছে, বুঝতে পারছেন?
কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, কিছু কম বেশি হইতে পারে।
চামড়াটা কি আগের গুলোর মতো?
হ্যাঁ, চামড়াটা আগের গুলার মধ্যে মতন লোজ একবারে, দেখান দর্শক ভাই, অনেক পাতলা, দেখছেন?
মাশাআল্লাহ দর্শক অনেক পাতলা,
হ্যাঁ, পায়ের গিরিমিরিও একবারে মোটা মোটা, আর হ্যাঁ অনেক মোটা মোটা, আবার খুরগুলাও সাদা একবারে, ঠিক আছে?
আর গিরাগুলো অনেক মোটা মোটা। আচ্ছা
আর কোনো লাভি কম্বল কোনো কিছু নাই, দেখান দর্শক ভাই, ঠিক আছে?
দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা সকল কিছু,
দেখান। জি, একবার স্ট্রেট ভারী মাজার বাচ্চা, কানগুলাও ছোট, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে?
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন এবং মাজাটা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগ বিগ একবারে বিগ বডির বাচ্চা। জি, দেখান দর্শক ভাইরে, দেখান, একবারে বিগ বডির বাচ্চা, দেখান।
তলাটা আমরা দেখাই দিই ভাই।
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে।
দর্শক তলাটা আপনারা দেখবেন একটু। বকনা বাচ্চার এই যে নিপুল, নিপুল চারটা ঠিকঠাক রয়েছে, দেখার মতো মাশাআল্লাহ।
জি, দেখান, দেখার মতো দর্শক ভাইরে দেখান, জাত মানার পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখা যায় ভাই?
দুইটা বাচ্চা জোড়ায় একটা লট ধরে দাম রাখছি, আর কাটি কাটি নিলে কাটি কাটিও বলে দিচ্ছি দাম।
আলাদা দাম থাকবে।
জি জি, সিঙ্গেলে এই বাচ্চাটার দাম পড়বে 1,05,000 টাকা, 1,05,000।
সিঙ্গেলি কেমন দাম রাখবেন? 1,05,000। আর পরবর্তী গরুটা দেখাই ভাই।
দেখান দর্শক ভাই।
এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো ঠোঁট একদম গোলাপি
জি, ঠোঁটটা একবারে একদম গোলাপি,
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে। দর্শক এই যে মাথাটা দেখবেন, তাকানোর ভঙ্গিটাই আলাদা, একদম টকটকে গোলাপি কিন্তু ঠোঁটটা।
একবারে পরিপূর্ণ সুস্থ। জি হ্যাঁ, টকটকে গোলাপি একবারে।
আচ্ছা, এটা তো বড় সড়ো দেখতে পাচ্ছি ভাই,
জি, এটার বয়স আছে 12 মাস প্লাস, 11 থেকে 12 মাসের মধ্যে।
12 মাস প্লাস। আচ্ছা, 12 মাস প্লাস।
জি,
দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পারবেন, পিছনের পায়ের গিরা, এই যে সামনের পায়ের গিরা।
অনেক মোটা মোটা। দেখান দর্শক ভাইরে, পায়ের গিরামিরা দেখান, কান দুটাও অনেক ছোট, ঠিক আছে?
জি
ঠোঁটটাও গোলাপি, মাথাটাও মনে করেন যে মুন্ডি মাথার মতন ঝুটি মাথা, ঠিক আছে? শিং আছে একবার মাথার সাথে মিশানো।
আচ্ছা,
ঠিক আছে ভাই। আর এই যে চামচুচা অনেক পাতলা, দেখান দর্শক ভাই।
চামড়াটা অনেক পাতলা। হ্যাঁ ভাই,
জি অনেক পাতলা, যেখানে টান দেওয়া যাবে সেখানে অনেক পাতলা, দেখান দর্শক ভাই, এই দেখেন, ঠিক আছে, লক্ষ্য করে দেখবে দর্শক ভাই, অনেক পাতলা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, অনেক পাতলা কিন্তু সারা শরীরের চামড়া।
জি সারা শরীরের চামড়া অনেক পাতলা।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
জি দেখান পায়ের গিরি মিরে দেখান, অনেক মোটা মোটা, ঘাট থেকে একবারে মাজাটা একবারে স্ট্রেট সোজা।
তলাটা দেখাই দর্শক, তলার জায়গাটা আপনারা লক্ষ্য করবেন।
দেখান দর্শক ভাই, দেখান।
এই যে নিপুল চারটা, ভাই একটু টান দেন।
জি জি এই যে ঠিক আছে,
এই যে দর্শক চারটা নিপুল দেখতে পারবেন আপনারা। এরপরেও গরু যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই।
দেখান। জি দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্টগুলো একবারে বিবেচনা করে দর্শক ভাই নেবে। বাচ্চাগুলো দেখান, চারটা বাচ্চা দেখাবো, চারটাই হলে জাতে হলস্টেন ফ্রিজিয়ান এসিআর 100 বীজের বাচ্চা।
আচ্ছা, তো ভাইয়া এটার সিঙ্গেলের দামটা কেমন?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 96,000 টাকা।
96,000।
জি
আচ্ছা, এখানে কি কথা বলার জায়গা থাকবে?
হালকা সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, জোড়াটার কেমন দাম রাখছেন ভাই?
জোড়াটার দাম পড়বে আপনার 1,05,000 টাকা, যেতে জোড়া ভাবে নেয়।
1,05,000।
জি
আচ্ছা, মানে 1,05,000 না 2,05,000 ভাই?
1,06,000 টাকা, এই 2,06,000 টাকা দাম আসে, আপনার দাম পড়বে না 2,06,000 টাকা দাম আসে, আর জোড়াভাবে নিলে 2,05,000 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আসলে ভুলের কারণে হয়তো 1 লক্ষ।
জি ভুলের কারণে বলি হেলাইছিলাম। এটা দুইটা গরু জোড়াভাবে যদি নেয় কোনো দর্শক ভাই তাহলে 2,05,000 টাকা আসবে, আর কাটি কাটি যদি নেয় তাহলে একটা পড়বে 1,05,000 আর একটা পড়বে 96,000।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আজকে তো আমরা এই চারটা করেও দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
জি
দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আচ্ছা দর্শক ভাই রে,
মোবাইল নাম্বারটা আপনার দিয়ে দেন।
018 74 73 95 42, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।